তন্ত্র শতনা নামের নাবালিকাকে যৌন নির্যাতন অভিযুক্ত তান্ত্রিক প্রফুল্ল রায় গ্রেপ্তার। গোঘাটের বালি পঞ্চায়েত এলাকার সপ্তম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে তন্ত্র সাধনার নামে যৌন নির্যাতনের অভিযোগে অবশেষে গ্রেপ্তার হলো অভিযুক্ত তান্ত্রিক প্রফুল্ল রায় ওই ঘটনায় এলাকার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ও ক্ষোভের সৃষ্টি হয়েছিল জানা গেছে গত সপ্তাহে প্রফুল্ল রায় তন্ত্র নাম করে ওই নাবালিকাকে নির্জন নদীর ধারে নিয়ে যায় সেখানে তাকে ঔষধ খাইয়ে বেহুশ করে যৌন নির্যাতন করা হয় বলে অভিযোগ জ্ঞান ফেরার পর নাবালিকা নিজেকে বস্ত্রহীন অবস্থায় দেখে মানসিকভাবে ভেঙে পড়ে এবং একবার আত্মঘাতীর চেষ্টাও করে প্রথমে লোকলোচার ভয়ে পরিবার বিষয়টি গোপন রাখলেও সম্প্রতি তান্ত্রিক ফের নাবালিকাকে যৌন হেরস্থার চেষ্টা করলে সে রুখে দাঁড়ায় এবং প্রতিবেশীদের সব জানায় এরপর গ্রামের মানুষ অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে সরব হন বালি প্রধান পরিবার এবং এলাকার লোকজনকে সঙ্গে নিয়ে গোঘাট থানায় প্রফুল্ল রায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন এলাকাবাসীর অভিযোগ প্রফুল্ল এর আগেও এলাকার মহিলাদের উত্তক্ত করত এবং কুপ্রস্তাব দিত আজ দুপুরে অভিযুক্ত প্রফুল্ল রায়কে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায় গ্রামের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেললেও নাবালিকার মানসিক অবস্থা নিয়ে উদ্বেগ রয়ে গেছে পুলিশ জানিয়েছে অভিযুক্তের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে আপনার কি বলবেন নাবালিকা কে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে কি বলবেন আপনি দাদা নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে কি বলবেন আপনি কি বলবেন আর কতজনের সাথে এরকম করেছেন আমি কিছুই করিনি তাহলে অভিযোগ উঠলো কেন অভিযোগগুলো জানেন না আপনি